Friend, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজকে দোল যাত্রা, তাই না?
দোল পূর্ণিমা।
দোল পূর্ণিমা।
তাই আমাদের বাড়িতে প্রতি বছর এরকম অনুষ্ঠান একটা হয়, আর আজকে এবারও হয়েছে, এবারও খুব মজা হবে। আর এক সপ্তাহ পর আমাদের এখানে কীর্তন হবে।
এই যে ফল বানানো হয়ে গেছে, সকালের পুজো হয়ে গেছে। এখন চলো বাইরে দেখাই মা কি করছে। দেখতেই পাচ্ছ মা ভোগ রান্না করছে দোল পূর্ণিমার উপলক্ষে। আর কি কি হবে?
এই তো মিষ্টান্ন লুচি আর পোলাও।
আর কি?
পোলাও।
পোলাও, ঠিক আছে। এখানে
ফল টল দিয়ে দই,
এখানে সবই করা আছে, বাসন টাসন মাজা আছে।
ঘরে জোগাড় হচ্ছে।
তাহলে হোক, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এই দেখো হয়ে গেছে গোপালের ভোগ।
এখন ওগুলোকে ঘরে নিয়ে যাবো।
হ্যাঁ যা নিয়ে যা। আর মা এখানে কি করবা?
পোলাও করবো, পোলাও।
আচ্ছা, এই পাচ্ছেন মা, হলো পোলাও?
এই তো হচ্ছে।
এগুলো লুচি হবে।
हेलो, एक्सक्यूज मी, ये है मेरे मामा और आप इन्हें चेटा बुला सकते हैं।
क्या बकवास कर रहा है? कुछ अच्छा बोल।
मामा, चेटा मतलब जो दिल की बेहद करीब हो।
ऐसा क्या? हाय, मैं हूँ चेटा। किचन उस तरफ है, आओ हम दोनों साथ मिलकर बर्तन धोते हैं। वैसे ये है तो किचन, पर किसी भंगार की दुकान से कम नहीं। जीजू ने कल रात के बर्तन नहीं धोए हैं।
अच्छा, आप लोग अभी रहने आए हैं यहाँ का? मिक्सी, ग्राइंडर, वॉशिंग मशीन, ये सब क्या चाहिए?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম ও রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
পুজো কমপ্লিট। দেখো তিনটে গোপাল।
আন্তর্জাতিক অংশীদারদের পরিকল্পিত মহাকাশ অর্থনীতিতেও অবদান রাখবে। এক বিবৃতিতে বলে
প্রসাদ খাচ্ছিস?
এখন আমরা পুজোর প্রসাদ খাচ্ছি, এই দেখুন।
দেখি প্রসাদটা। মা প্রসাদ বাড়ছে,
এখানে পোলাও করেছে, পায়েস করেছে, লুচি করেছে।
সবাই বাড়ি বাড়ি দিয়ে আসলো মা, মানে বোন দিয়ে আসলো, মা বাড়লো।